হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আরও একটা মিনি ভ্লগস নিয়ে। আজকে আমরা চলে এসেছি Nandan প্রাঙ্গণে। এখানে যে গগনেন্দ্র প্রদর্শালা রয়েছে সেখানেই চলছে বিশ্ব বাংলা আদিবাসী হস্তশিল্প মেলা। তো আমরা তার ভেতরে ঢুকে প্রথমে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে। আর এটা চলবে কিন্তু পঁচিশ তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে আর চলবে এক তারিখ অবধি। তোমরা এর মাঝে যে কোনো একদিন এসে এখানে ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে। বিভিন্ন সব কিছুই হাতে তৈরি জিনিসপত্র, আর এইগুলো তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের ঘাস, তালপাতা, বাঁশ, বিভিন্ন ধরনের বীজ, এইসব জিনিস দিয়ে। আর তারা এখানেই বসে বসে এই জিনিসগুলো বানাচ্ছে। আর দেখতে পাবে তোমরা কতটা সুন্দর লাগছে জিনিসগুলো দেখতে। স্টার্টিং প্রাইস কিন্তু ছিল মাত্র কুড়ি টাকা। এই দেখো উনি এখানে মাছটা বানাচ্ছেন, এটার দাম মাত্র কুড়ি টাকা ছিল। এই ঝাল লণ্ঠনগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা, বাস্কেটগুলো ছিল দেড়শো টাকা, আড়াইশো টাকা এরকম। এখান থেকে বেরিয়ে তারপর আমরা পৌঁছে গেছিলাম Nandan, এক্স্যাক্ট যে Nandan এর সামনে, সেখানে সেখানে চলছিল sangeet Mela. আজকে চারিদিকে ছিল খুব ভিড়।
দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল হঠাৎ থেকে চমকেছিলে এ কি তোমার কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল হঠাৎ এসে চমকেছিলে এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার মনে যায়।
গান ভালোবেসে গান মঞ্চে প্রথমে আমরা একটু গান শুনে নিলাম, কিছু লাইভ কুইজ খেললাম, তারপরে চলে গেলাম এখানেই ছোটোখাটো একটা মেলা বসেছিল, সেইটা দেখলাম। দেখো এখানে সব হাতে তৈরি জিনিসপত্রই পাওয়া যাচ্ছিল আর জিনিসগুলো খুব রিজনেবল প্রাইস ছিল। তারপর আমরা চলে গেছিলাম একতারা মুক্ত মঞ্চে, যেখানে চলছিল sangeet Mela, বাংলা সঙ্গীত মেলা।
কি লগন গান শোনাবার, এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার।
তোমরা দেখে নাও Nandan টা কত সুন্দর করে সাজিয়েছিল আজকের দিনের জন্য। তোমরা অবশ্যই একটুখানি বোর্ডটাকে পজ করে দেখে নাও যে কোন দিন কোন আর্টিস্ট আসছেন এখানে প্রোগ্রাম করার জন্য। এটাও কিন্তু চলছে পঁচিশ তারিখ থেকে এক তারিখ অবধি চলবে এটা, আর টাইমটাও তোমরা দেখে নাও ভালো করে। তারপর আমরা চলে গেছিলাম Nandan এর ঠিক উল্টো পাড়ের রাস্তায় রয়েছে মোহরকুঞ্জ, সেখানে চলছিল poush Utsav. এখানেও পাওয়া যাচ্ছিল বিভিন্ন সুন্দর সুন্দর হাতে তৈরি সমস্ত জিনিসপত্র।
এখানেও একটা ছোটোখাটো মেলা বসেছিল মোহরকুঞ্জের যে মাঠটা রয়েছে। এই কদিনের মধ্যে যদি তোমরা Nandan এ আসো, চারিদিকে তোমরা দেখতে পাবে খালি মেলা আর মেলা। তার সাথে রয়েছে সঙ্গীতের বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তোমাদের মন প্রাণ সব ভালো হয়ে যাবে। তোমরা অবশ্যই একবার এই কদিনের মধ্যে ভিজিট করতে পারো।
এমনি অভিমান, বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি।
এইখানেও চলছিল সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান, সেটা দেখে আমরা আশপাশের দোকানগুলো একটু ঘুরে দেখছিলাম। দেখো এগুলো হচ্ছে বাবুই পাখির বাসা, কতটা সুন্দর দেখতে না? তার সাথে বিভিন্ন হাতে তৈরি ব্যাগ বিক্রি হচ্ছিল এখানে। আর poush Mela যেহেতু খাবার দাবার থাকবে না সেটা তো হতেই পারে না। পিঠে পুলি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি, তারপরে ছিল ফিশ ফ্রাই, বিভিন্ন ধরনের ফ্রাইস আইটেম খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। তোমরা অবশ্যই এলে কিন্তু এখান থেকে এই মিষ্টিগুলো একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের বেশ ভালো লাগবে। আমি এখান থেকে নিয়েছিলাম সরভাজা, যার প্রাইস ছিল তিরিশ টাকা, আর এক ভাঁড় দই যার প্রাইস নিয়েছিল চল্লিশ টাকা। হরিণঘাটা মিটের তরফ থেকে যে একটা দোকান বসেছিল সেখান থেকে নিয়েছি ফিশ ফ্রাই,
যার দাম ছিল মাত্র আশি টাকা।
পিস। তোমরা এই বোর্ডটাকেও ভিডিওটা পজ করে একটু দেখে নাও, মোহরকুঞ্জে যে অনুষ্ঠান হচ্ছে সেটা কবে কবে কে কে আসছেন। তো আজকের এই ভিডিওটা যদি একটু হেল্পফুল লেগে থাকে বা ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট।